দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা এক অসহায় মেয়ের jiboner gholpo তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে।
আপনার নাম কি?
আমার নাম শেফালি।
খুব সুন্দর নাম। তো শেফালি আপা ইউটিউবে কেন আসলেন,
আছি ভাই, খুব কষ্ট করে দুঃখ করে।
কি কষ্টে আছেন একটু বলেন তো?
নাই মা বাবা নাই, দাদির কাছে মানুষ হয়েছে, খুব কষ্ট আছে। হচ্ছে একটা যে সুন্দর জীবন, যে আমার পাশে দাঁড়াইবে, দুঃখ কষ্ট বুঝবে, এরকম একটা সুন্দর জীবন চাই।
বিয়ের শাদী হয়নি আপনার?
না, বিয়ে শাদী হয়নি।
কি বলেন, এত বয়স হয়ে গেছে এখনো বিয়ে হয় না। বয়স কত চলে বর্তমানে?
বিয়ের বয়স তো হয়েছে ভাই বিশ বছর বয়স।
বিশ বছর হয়ে গেছে গা। তো মেয়েদের কিন্তু বিশ বছর হলে মনে করেন আস্তে আস্তে একটু বয়সের দিকে চলে যায়, ঠিক না? তো মেয়েরা কিন্তু বেশিরভাগ সময় মনে করেন সর্বোচ্চ আঠারো হইলে বিয়ে শাদী করে ফেলে, এর দেরি আর করে না।
সেটা সেটা আছে।
তা আপনারা দেরি করতেছেন কেন?
যদি ভাই একটা একটা ভালো মনের মানুষ চাই যে যে আমাকে সুখী রাখতে পারবে, ভাত কাপড় দুই দুই বেলা খাইতে পারবে, ওরা ওরকমই একটা ছেলে চাই।
আচ্ছা,
মনে করে এখন তো মনে কর পড়ার লোকে মনে করো গাঁজা হিরোইন মদ খুব খায়, ওরকম মানুষ আমি চাই না। আমি চাই একটা জীবন সাথী যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমাকে পর্দাভাবে রাখবো, ওরকমই একটা জীবন সাথী চাই।
পরিবারে কে কে আছে?
পরিবার আমার দাদি, আমার একটা ছোট বোন ছাড়া কেউ নেই।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমি চালাই, সেলাই মেশিনের কাজ করি।
কি করেন, সেলাই মেশিন কাজ করেন না?
হ্যাঁ
তো ওই কাজে কি সংসার চলে?
ভাই, আমি পাই পাই দুইশো তিনশো টাকা পাই। আল্লাহ যেভাবে চলাই এভাবে চলতেছে।
আচ্ছা, তো এখন যদি আপনাকে বিয়ে করে আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
যে আমাকে বিয়ে শাদী করবো, যে ভাই আমাকে বিয়ে শাদী করবো, এমন আমার নাম্বারে ফোন দিলে আমি তার লগে যোগাযোগ করবো, সারা রাত দিন সারা রাত তার লগে কথাবার্তা বলবো।
তো দর্শক আপনারা নাম, আপনার নাম কি বললেন?
সকালে।
তো তার নাম্বারটা হচ্ছে zero one three one seven six five zero six three nine. আমি নাম্বারটা আবার বলছি, zero one three one seven six five zero six three nine. তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি।